আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা চলে আসছি আজকে তত্তিপুর গরুর হাটে। তো আজকে তত্তিপুর গরুর হাটের গরুগুলোর দাম হালকাভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এইগুলো হচ্ছে যে চর এলাকার গরু, পদ্মার চরের গরু।
হুম।
তো এই ভাই পদ্মার চরের গরুগুলোই বেশিরভাগই কালেকশন করে। আপনি তো পদ্মার চরেরই গরু কিনেন বেশি।
জি জি।
তো আমরা এখন একটু দামগুলো জানানোর চেষ্টা করব। আজকে কয় তারিখ জানি?
এই মনে হয় পাঁচ তারিখ না ছয় তারিখ।
হ্যাঁ, আজকে যাই হোক, আজকে পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার।
জি জি।
আমরা যে হাটটিতে আছি এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এইখানকার হাসিল খরচ মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা।
তো আমরা একটু হালকাভাবে আপনাদেরকে দামগুলো জানাই। আচ্ছা, এই এটার দাম কেমন চাইছেন? এটাও কি চরের না এটা গ্রামের?
এটা হচ্ছে এটা গ্রামের।
এটার দাম কেমন চাইছেন কালাটার?
এটার দাম ধরেন যে পঁচাত্তর চাইছি, সত্তর হলে বিক্রি করা যাবে।
আর মানে সঠিক দামটা বলেন, একদম সঠিক, যে কোন সত্তর বা দুই চার পাঁচ হাজার কম বেশি, এক দুই হাজার, মানে এক দুই হাজার কম বেশি আর কি।
সত্তর বেচা যাবে। না, এক হাজার।
আচ্ছা আসেন, তো এটা দেখলেন যে এক দুই হাজার কম বেশি দাম করার অবশ্যই সুযোগ রয়েছে। এটা কি জাতের?
এটা ষাঁড় পালার জন্য বাচ্চা, এটা দেশি বাচ্চা।
না জাত কি এটার? দেশি বাচ্চা। সাদাটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছে নব্বই, পঁচাশি, পঁচাশি হলে দেওয়া যাবে।
নব্বই। বেচে কিনা? আরো দাম হয়তো বা যদি সাক্ষাৎকারে বা সাক্ষাতে আসে বা দেখা যাচ্ছে যে দাম দরের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই এক হাজার কম বেশি হবে।
না না, হ্যাঁ হ্যাঁ, জি জি, ওরকম।
হ্যাঁ, আর ওটার মাংস কতটুকু হইতে পারে?
এটা
হ্যাঁ, না না এটা সাদাটার।
সাদাটা মাংস বেশি হবে না, ওটা পোষনালা, মানে পালবে খামারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটার দাম কেমন চাইছেন লালটার?
লালটার দাম চাইছে নব্বই,
নব্বই। এটা বেচা কিনা কেমন দামে করবেন ইচ্ছা আছে?
এটা ও পঁচাশি সাতাশি দাম ধরেন।
পঁচাশি সাতাশি, দুই এক হাজার কম বেশি আর কি, এটা সাপেক্ষে আর কি কথা।
হুম, ওরকম।
এটা তো বয়স হয়ে গেছে, এটা মাংসের জন্য এখন।
জি জি, বসে। জি, মাংস লিছে কেউ পালার জন্য, খামারে খাওয়ার জন্য লিছে।
হ্যাঁ, এটার ওজন কতটুকু হবে মাংসের ওজন?
এটাও খামারে। এটা হবে ধরো একশো কেজি বেশি হবে একটু, পৌনে তিন মন ধরো,
একশো কেজিতে? পৌনে তিন মন। পৌনে তিন মন। ঢাকার পাটি যদি এটা নাই তো কত মন তাকে নিবে ওরা?
পৌনে তিন মন থাকবে।
পৌনে তিন মন।
হারা করবো তিন মন, হারা করবো পৌনে তিন মন।
হ্যাঁ হ্যাঁ, ওরা বলবে পৌনে তিন মন
হ্যাঁ, ওই পৌনে তিন মনই থাকবে, শুকাবে টুকাবে।
শুকাবে। হ্যাঁ, গরুটা কি ইয়া করছেন নাকি, এই চোঙ্গা মারছেন নাকি গরুতে?
না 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 না, হ্যাঁ
ওই যে এক্সট্রা খাবার দেওয়া, পাইপ টাইপ দেখার।
না, আমরা ওইটা ওইলে দিন, ওইলে আমরা ব্যবসা করি,
ও ঠিক আছে, তো কম বেশি সবগুলোই দাম করে নিতে পারবে।
ওটা আমরা খাবো
আপনি যেটা বললেন এটা আপনার আর কি দেখা যাচ্ছে যে কিছু সুযোগ সুবিধা আরও রয়েছে এর মধ্যেও।
না পারবো।
ও আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকো।
হ্যাঁ আচ্ছা, তো আমরা একটু ভিতর বাজারের দিকে যদি যাই, যে আপনাদেরকে একটু দেখাই তত্তিপুর গরুর হাটটি। তো এই হাটটি মোটামুটি খুবই একটা বিখ্যাত হাট বলতে পারেন গরু কেনার জন্য বা গরুর জন্য। তারপর অবশ্যই আপনাদেরকে এখানে আসতে হবে, গরুগুলো নিজে কেনার জন্য আসতে হবে, এসে দেখতে হবে। যদি আপনাদের পোষায় তাহলে গরুগুলো আসলে কেনার চেষ্টা করবেন। কারণ আমি বলছি এজন্য যে এই চলে আসবেন এমনটা না, নিজে আসবেন, এসে দেখবেন, স্পটে এসে দেখবেন, দেখে যদি ভালো লাগে গরুগুলো অবশ্যই কেনার চেষ্টা করবেন। কারণ এরা যে দামটা চাই এটাই এদের শেষ দাম না, অনেক সুযোগ সুবিধা রয়েছে। এবং হচ্ছে যে এরা যে মাংস টার্গেটটা দেয় সেটাও কিন্তু সঠিক টার্গেট না। তো অবশ্যই আপনারা নিজেরা আসবেন, নিজেরা এসে দেখে শুনে গরুগুলোকে অবশ্যই ক্রয় করার চেষ্টা করবেন। এই কি হয়েছে? তো আসলেই সব মিলাইয়া এই তত্তিপুর গরুর হাটটি। তো এখানে সর্বোচ্চ যে গরুগুলো পাবেন সেগুলো হচ্ছে যে দেশি, খুবই ভালো জাতের গরু, দেশি গরুগুলো খুবই পাবেন। মানে দেশি গরুগুলো বিশেষ করে এই হাটে প্রচুর পরিমাণে নামিয়ে থাকে বা নামে, দেশি গরুগুলো পাবেন অনায়াসে। তো সব মিলাইয়া আমি আপনাদেরকে আসলে দামগুলো একটা একটা টার্গেট দেওয়ার চেষ্টা করছি, গরুগুলো দেখে বা দামগুলো জানানোর চেষ্টা করছি এই তত্তিপুর গরুর হাটের। আর অবশ্যই যেহেতু ঈদ সামনে আছে, অবশ্যই আপনারা এই হাটটিতে আসার চেষ্টা করবেন গরু কেনার জন্য। মোটামুটি সুবিধাতে এই গরুগুলো কিনতে পারবেন। অন্য অন্য হাট ঘাটের চাইতে দেখা যাচ্ছে যে পাঁচ দশ হাজার সুবিধাতেই পাবেন।
হ্যালো মামা, ওয়ালাইকুম সালাম ভাই। গরু ভালো জি ভাই। হ্যাঁ, গেলে গেলে এই বাজারে বাজারে গরুর বাজারে, এই ষাঁড় গরুর বাজারে। আপনি কোথায় আছেন?
তো আমরা এখন এখানে একটা গরু রয়েছে যেটার আর কি গরুটা তো ভালো, কিন্তু মাথাটা একটু অন্যরকম। তারপর আমরা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম
বড় ভাই দাম কেমন রাখছেন এটার আজকে?
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। বয়স কি হয়ে গেছে বড় ভাই এটা?
হ্যাঁ, দু দাঁত বেশি,
এটা তো দেশিয়াল নাকি? আয়সা মনে হয় দাঁড়াইছেন, কেউ দাম টাম বলে নাই। কেমন দামে বেচা কিনা করবেন বড় ভাই, ইচ্ছা আছে?
দেড়শো।
দেড়শো। মাংস কতটুকু হইতে পারে এটার?
পাঁচ কাটা।
পাঁচ কাঠা, পাঁচ মন I mean. ও তো দেখলেন পাঁচ মন গরুর দাম ইনি দেড়শো বললো। আসলে গরুটার দাম কি দেড়শো লাগবে? এটার পাঁচ মন মাংস হবে না, এই গরুর দাম দেড়শো লাগবেও না। তো অবশ্যই সুযোগ সুবিধা অনেক বেশি রয়েছে, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। আপনাদেরকে আসতে হবে এই হাটে। এই হাটে আসার পরেই গরুগুলোকে আপনারা দেখে শুনে মানে কিনতে পারবেন। আর কি বলে গরু আসা শুরু হয়েছে, এই হাটটা পুরো পুরোপুরি আর কি লোড হয়ে যাবে, কারণ কি বলে হাট লাগা আর কি শুরু।
আর কি বলে গরু নামানামি আর কি শুরু হচ্ছে। তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর এই হাটে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জে আসবেন, শিবগঞ্জে আসার পরে আপনারা তত্তিপুর হাটটি পাবেন। এছাড়াও আপনারা ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকে এই তত্তিপুর গরুর হাটটিতে চাইলে ভিজিট করতে পারবেন। সব মিলে এই হাটগুলোতে যদি আপনারা বিশেষ করে ভিজিট করেন তো কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। তো অবশ্যই আপনারা এই হাট আসার চেষ্টা করবেন। মানে কি বল গরু আসা শুরু হয়েছে, পুরোপুরি যখন গরু আসা লোড হয়ে যাবে তখন হাটটা আরো ভরপুর হয়ে যাবে বা দেখতে খুব ভালো লাগবে। বড় ভাই আপনারই নাকি?
হ্যাঁ ভাই,
ভাই দাম কেমন রাখছেন এটার?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক পঁয়ষট্টি। এটার কি বয়স হয়েছে বড় ভাই?
হ্যাঁ বয়স
কেউ দাম বলছে না দাঁড়াইছেন কি বলেছে?
কি বললাম,
কেমন দামে বেচা কিনা করবেন বড় ভাই, ইচ্ছা আছে তাও?
পাঁচপান্ন হলো, পাঁচ মন হলে বিক্রি করবো।
হ্যাঁ, পাঁচপান্ন হইল। মাংস কতটুকু হবে এটার?
পাঁচ মন।
পাঁচ মণ। দেশিয়াল জাত।
হুম, দেশে।
ঠিক আছে। তো দেখলেন আমরা আমাদের মতো করে এই হাটটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম বা দেখতেও পাচ্ছেন এই হাটটি। অবশ্যই আপনারা আপনাদের মতো করে আইসা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন এই তত্তিপুর হাট থেকে। এগুলো হচ্ছে সব পালের গরু। এগুলো গরুকে কি এই গরুগুলোকে কিন্তু আসলে গলায় দড়ি দেওয়া যায় না, এগুলো গরুর পায়ে দড়ি বাঁধতে হয়। এই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ।